এই কাজগুলো কখনো পিতামাতার সাথে করবেন না। কখনো বাবা মাকে বলবেন না যে তোমাকে কে করতে বলেছিল, আমার পেছনে এত টাকা খরচা করতে তোমাকে কে বলেছিল, আমি বলেছিলাম। এই কথা কখনো বলবেন না। এমন কোনো কথা বলবেন না যাতে পিতামাতা হার্ট পান, যাতে পিতামাতা আঘাত পান, এমন কোনো কথা বলবেন না। দেখুন, বাবা মা আমাদের জন্য যেটা করেন ভালোই করেন, আমরা তো সে মুহূর্তে বুঝতে পারি না, কিন্তু এটাই বাস্তব। যেটা আমাদের জন্য ভাবেন ঠিকই ভাবেন, যেটা আমাদের জন্য করেন ঠিকই করেন। হয়তো সেই মুহূর্তে আমাদের পছন্দ নাও হতে পারে, কিন্তু একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন যে আসলেই তারা ভালোই করছেন। প্রত্যেক বাবা মা, পৃথিবীতে প্রত্যেক বাবা মা চান যাতে তাদের ছেলে মেয়ে, তাদের সন্তান সন্ততি ভালো থাকে, যাতে তাদের ছেলে মেয়েরা সুখে থাকে। অথচ আমরা কি ভুল করি বলুন তো? আমরা বয়সের তুড়ি বা হয়তো বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে আমরা বাবা মার কথা অগ্রাহ্য করি, যেটা একদমই করা ঠিক নয়। কিন্তু পরবর্তীকালে আমরা বুঝতে পারি যে না, আমার মা আমার বাবা যেটা বলেছিলেন ঠিকই বলেছিলেন, এই বন্ধু বান্ধবদের পাল্লায় পড়েই সত্যি আমি কাজটা ঠিক করিনি। বন্ধু, একটা কথা বলি শুনুন, বাবা মা আমাদের ভালোর জন্য করেন, তারা যে সিদ্ধান্ত নেন ভালোই নেন, আমাদের ভালো হবে বলেই কিন্তু ওনারা সেই সিদ্ধান্ত নেন। হ্যাঁ বন্ধু, আমরা অনেক সময় হচ্ছে হুটহাট করে অনেক কাজ করে ফেলি, হঠাৎ করে আমরা আগে থেকে কোনো প্ল্যান করি না, আমরা ভবিষ্যতের কথা ভাবি না, এটা মনে হয়েছে করে ফেললাম, কাউকে পছন্দ হয়েছে ব্যাস তাকে প্রপোজ করে ফেললাম, তাকে বিয়েটা করে ফেললাম। পরবর্তীকালে আমরা ঠকি, পরবর্তীকালে আবার ডিভোর্সের ব্যাপার চলে আসে। আসলে আমরা তো আগে থেকে কিছু ভাবি না, হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে নিই। কিন্তু এই কাজটা যদি আমরা বাবা মাকে হচ্ছে জিজ্ঞেস করি, বাবা মায়ের অনুমতি নিয়ে করি, যে কোনো কাজ, শুধু এই কাজ নয়, যে কোনো কাজ, তাহলে দেখবেন পরবর্তীকালে আমাদের কষ্ট পেতে হবে না, পরবর্তীকালে আমাদের চোখের জল ফেলতে হবে না। কারণ বাবা মা আমাদের ভালোর জন্য বলেন, বাবা মা যে কাজটা করেন ভালোর জন্যই করেন ভাই। হ্যাঁ ভাই, একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন। আর আমরা দেখুন, আমাদের বাবা মা আমাদের জন্য কি না করেছেন, তাদের শখ আহ্লাদ সব কিছু বিসর্জন দিয়ে আমাদের মানুষ করবার চেষ্টা করেছেন। আর আমরা পরবর্তীকালে চাকরি বাকরি পেয়ে আমাদের যখন মাথায় হাত পেয়ে যায় তখন আমরা ভুলেই যাই। বেশি দূরে নয়, আপনি কাছাকাছি কোনো স্টেশনে যাবেন, বুঝতে পারবেন যে কত বৃদ্ধ বাবা মাকে চোখের জল ফেলতে হচ্ছে, কত বৃদ্ধ বাবা মাকে ভিক্ষে করে খেতে হচ্ছে। তাদের ছেলেমেয়েরাও আছে, তাদের সন্তান সন্ততি আছে, অথচ পরিণতি হচ্ছে এই। তাই আমি প্রত্যেক সন্তান সন্ততিদের কাছে, অর্থাৎ আমি প্রত্যেক ভাই বোনেদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব যে বাবা মাকে ভালোবাসুন, বাবা মাকে শ্রদ্ধা করুন। পৃথিবীতে বাবা মায়ের থেকে বড় না আর কেউ হতে পারে না, সত্যি বলছি। এসব বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, এরা না হচ্ছে কি বলবো বলুন তো, সময় যখন আপনার খারাপ চলবে না তখনই বুঝতে পারবেন, সবাই সরে যাবে ভাই, কেউ থাকবে না পাশে। আপনার পকেটে যখন টাকা থাকবে না, দেখবেন আপনার যখন সময় খারাপ চলবে তখন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এরা কেউ থাকবে না ভাই, থাকবে আপনার মা বাবা। আপনি যখন অসুস্থ হয়ে পড়বেন, আপনি যখন ঘরের বাইরে বেরিয়ে যাবেন, অনেকক্ষণ হয়তো আসছেন না, গভীর রাত হচ্ছে, সেই সকাল থেকে বেরিয়ে গেছেন, দেখবেন আপনার মা বাবা আপনার খবর নিচ্ছেন, আপনার মা না খেয়ে আছেন, আপনার বাবা না খেয়ে আছেন, বারবার দ্বার খুলে দেখছেন যে এসেছেন কি না। বুঝলেন, সব থেকে প্রিয় মানুষ হচ্ছেন আপনার মা বাবা। অতএব তাদের এমন কিছু কথা বলবেন না যাতে তারা কষ্ট পান। ভালো থাকবেন।